রিক্সা চালান না বেটার বউয়ে খালি প্রত্যেকদিন জ্ঞানের জ্ঞানের করে দুই ঘন্টা খেত করতেন পারেন না? দুই ঘন্টা খেত করলে দুগলা খেয়ার হয়, দুগলা ধান হয়, মানুষ সকলে ধান লাড়ে সারে, ধান সিদ্ধ করে ফিডা খায়, আমার কি খারাপ লাগে, দুগলা খেয়াল লইতাম পারি না, শৈল কুটকুড়ায় না কিচ্ছু না, দুগলা দুই ঘন্টা খেত করবেন। তে জ্বালায় বউয়ের জ্বালায় দুই ঘন্টা খেত করছে, লাগানোর বেলা লাগাই দিয়ে আইছে, তে গিয়ে রিক্সা চালাইতে খেত যাবো কমলা। এর ভিতরে গিয়া ক্ষেতের ভিতরে দলে ধান গাছে আর দলে সমান সমান প্রতিযোগিতায় দলে জিতছে, ধান গাছ তল ফইরা গেছে গা। আরেকবার ডাক দিয়া কয়, ভাবি কয় কিতা? কয় ভাইসা বেদি ধান গাছ লাগাইছে, গাছের লাগে দি ধান গাছ দেখা যায় না। তো আচ্ছা যাই হোক, তে খাইতে আইসে পরে কয় আপনি গৃহস্থ করছেন দেখে আপনি রাগ হইয়া খেতের কান্দার যান না, আপনি যে এরকম। কয় আমি খবর পাইছি হুদা বিলে ঘাস আর ঘাস, এটা আমরা দিয়ে হইতো না, হুদ্দুদি থাক ধান গাছটি গাছের সিফাত করে মরে যাই কে রে বালা। এর ভিতরে বিডি কই কি রে, কয় ইয়া লেবারের রুশ কত শুনছ নি, খাওয়াইয়া মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাওয়াইয়া এক হাজার টাকা, তো ধান ফাইবা কয়টা? এটা হুদ্দুদি হইতো না, থাক কিনা গৃহস্থী তোমার আল্লাহ দান কিনা দেন ফিডা খাইও, তারপরে এটা লইয়া মাতনের দরকার নাই। এ ভিডিও আমার কাছে বুদ্ধি আছে না, আপনি তো বিড়িতে বুদ্ধি কোন সময় নেন না, আমার কাছে বুদ্ধি। কয় কি বুদ্ধি? কারণ উত্তর ফাটার করিম স্যার মুখ লাগে, এবারে ক্ষেতের কান্দাটাতে একটা গুড়ন দিয়ে আনতেন পারেন নিতে। করিম চাচার বাইক গিয়া কয় চাচা ওই আপনারা বউয়ে ফিডা বানাইছে, কইছে দুগলা খাইতেন, আপনাকে আগে কইবি না নাস্তা খাইয়া লাইছি ল যাই। তো এতে আনন্দের কথা রাস্তা দিয়ে আনছে ক্ষেতের মাইদে দিয়ে, এই ক্ষেতের লাইলে দিয়ে সাইডগুল দিতে ঘুরে বাইতে গেল। বেড়ায় কয় কি তারে তুই এই ক্ষেতের সাইডগুল দিয়ে গুরুস করতে? কয় দান্ডি লাগাইছিলাম। কহ তুই কি গৃহস্থী করছ? কয় না চাচা এমনি ওই আপনার বউয়ে কয় দুই ঘন্টা লাগাইছিলাম আর কি। কয় তো এইটা কি তোর ক্ষেত? কয় হ। আর এটা কি তা করছ? ধান গাছে ঘাসে দিয়ে একটা ফেস্তাই গেছে, কয় এটা লেগে তো আপনার আনছি। এবার কতক্ষণ চাইয়া থেকে কয় আমিও তো চিন্তা করতাছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমনে, মুখ লাগানোর কথা আছিল ঘাসও লাগাই দিছে ধান গাছ, গাছটি আলগি দিয়ে উঠছে, ধান গাছটি উল্টো হইয়া গেছে গা কতক্ষণের ভিতরে। আমিও তো কই এত তাদের ভিতরে দিয়ে আপনার তারা রইছে কেমনে রে? এটি তো টিহনের কথা না, উল্টো হইয়া রুডা বাড়ুই যে জ্ঞানের কথা। আল্লাহ দেখে আমরারে রাখছে। আমি প্রেস ক্লাবও গেছিলাম একটা সম্মেলনে, বড় বড় সাংবাদিকরা আলাপ করতে আছে, কয় বাংলাদেশটা রইছে কেমনে আমরা কইতাম ফারাম। আমি কই কনসেন কেমনে রইছে? কয় সব দেশ বিভিন্ন ফেরেস্তারা তো ছাইরা দিছে, আর বাংলাদেশটা আল্লাহ নিজেরা তো রাখছে দেখাও হন রইছে। তারা মজা কইরা কইছে, কিন্তু কথাটা আমার পছন্দ হইছে, কথাটা আমার পছন্দ হইছে। আমরা রে সাইয়ারা হুন্না নাই রে, আমরা রে সাইয়ারা হইনা নাই, আমরা যেটারে বেড়া দেই এই বেড়ায় খাত খাইয়া লাই, ঠিক কিনা খাও? কপাল খারাপ নইলে তিপ্পান্নটা বছর হইছে বেড়া বাংলাদেশটা স্বাধীন হইছে। বালা কইতাম কারে কারে বালা কইতাম? তেপ্পান্নটা বছর হইছে বাংলাদেশটা স্বাধীন হইছে। আমি কয়দিন আগে মালয়েশিয়াতে গিয়েছি, কি কারবার মালয়েশিয়া বেড়া লেইয়া কুদুর বালি যাইতি না রাস্তার ভিতরে। এমন এক সুন্দর দেশ তারা সাজাইলেছে কয়দিনের ভিতরে, আর আমরা তিপ্পান্নটা বছর হইল স্বাধীন হইল, আমরা দেশটা কুদ্দুর আগায় না। যে ক্ষমতার যায় লুটটা ফুটটা খাইয়া তামা তামা করে লাই খাইয়া, যেই বাসনটা দিছিল খাইতে ওই বাসনটা বেড়াইতে খাইয়া লইয়া। আমার লোক একবার এখানে বেড়াইতে গেছি, তার একটু আতলার অন্য অভ্যাস, তো হুইতা আউনে উঠতে আউনের সময় সাতটা বাস করে লইয়া ইয়া ফুসে। একবার বড় বড় তুই এটা কিতা করছ তুই? তা কয় হুজুর তুষকটার ফেলে অনেক মায়া লাগছে, কিন্তু তুষকদার ব্যাগ জায়গায় তো না লিখে তুষকটা আনতে পারছে না, নাহলে তো এইটাও আনলো। আমরা কি দেশ রয়েছে বেড়া, গজবে ধরছে রে আমরা রে, ঠিক রে। এত তানের ভিতরে দিয়ে যে বাচ্চা রয়েছে আল্লাহ কষ্ট হইতেছে নি কোনো? তা ইব্রাহিম আমরা কথা মনে আছে রে? আব্বা আব্বারে জঙ্গলে আর এই গুহার ভিতরে ঘুম ফাড়াইয়া দাদিয়ে কপালটা চুমা দিয়া কি তানা কইছিল? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, কথা কইয়া মজা আছে। ইলিয়াস ভাই কইলাম কথা কইছে না, এসব হাকিম সোহেল ভাই খেয়াল রাখেন। এবারে যাইতে আমরা সকলের ফটোটা খাওয়াইব হোটেল, ওটা কথা কই জরিফানা, এটা জরিফানা, মার হাবা কনা জোরে কানা মার হাবা। আব্বা দাদিয়ে দাইয়া পড়ছে, প্রত্যেক দিন দাদায় ওই ইয়াত গেলে রাজা রাজার বাইত গেলে দাদি আইয়া বিড়ির দুধ খাওয়াই যায় আব্বারে। আব্বাই মাসাল্লাহ কয় দিনের ভিতরে ছয় মাসে সুইটটা মনে হয় যেন দুই বছর বয়স, কতক্ষণের ভিতরে বড় হয়ে গেছে। সোবাহান না তো ওখানে বড় বড় ইয়া বড় হইতেছে কলা গাছের মতো। মাসাল্লাহ কয় দিনের ভিতরে আব্বাই বড় হয়ে গেছে গা। দাদি আব্বারে এই দুধ খাওয়াই আইছে, আব্বার ঘুম ভাঙ্গিয়ে গেছে গা। আব্বা কই এটা আমি কই এলাম, কেমনে কিতা করলাম? এই ঘুমের ভিতরতে গুহাতে বাড়ুইছে, বাড়ুইয়া গিয়া দেখে পাহাড়ি ঝর্ণা, ঝর্ণার কিনারে গিয়া বইছে, বইয়ে সেটা দেখে আরে কি সুন্দর পানি যায়, পাখি ডাকে, তারপরে হরিণ উড়ে, ফুল ফুটটা রইছে, গাছও ফল ধরে রইছে। আব্বাই চিন্তা করলো কি তারে এটি কেডা বানাইলো? আম্মাই দিয়ে আমার খালি এই গুহার ভিতরে না কিন্তু দুধ খাওয়াই দিয়া যায় গিয়া, মাঝে মাঝে ভাত পাত রুটি মুটিও দেয়, কিন্তু এটা তো আমি দেখছি না। কি সুন্দর আকাশ, কি সুন্দর জমিন, এত পাহাড়, তারপরে গিয়া এই পাহাড়ি নদী, কুলু কুলু ঝর্ণা, তারপরে গিয়া মাছ দৌড় দিতে আছে ভিতরে দিয়া, এটি কেডা জানি সোবাহান আল্লাহ কেন, এটি কেডা জানি বানাইছে রে। আব্বার মনে খালি উড়ে আর পরে আব্বাই বইয়া রইছে। এমন সময় এমন সময় সন্ধ্যা হয়ে গেছে। আজ সন্ধ্যা হয়ে গেছে, এমন সময় আব্বাই চিন্তা করলো, কোনটা জানি এই জিনিস বানাইছে, এর ভিতরে আকাশে কয়টা তারা উঠছে। আব্বাই কয় তারা দিদি জল জল করে, এইটাই বোধহয় আল্লাহ হইব, এইটাই বোধহয় এটি সব বানাইছে। ওমা ওমা ওমা, কতক্ষণ পরে তালাডি তল ফিরে গেছে গা। চতুর্থী পূর্ণিমার চাঁদ হাসে। আবার আব্বাই কয় না, চাঁদের এই তারাতে চাঁদের ক্ষমতা বেশি, আল্লাহ হইলে চাঁদে হইব। উমা উমা উমা, সারাটা রাত গেছে। সকালবেলা যখন সূর্য উঠছে, আব্বাই কয় এইটা এনাদি পাওয়ারফুল, রোদ আছে, গরমের হাড়ও আছে, শরীরও গাম দিয়ে উঠতে আছে, এইটাই বোধহয় আল্লাহ হইব। এবার এরা আল্লাহ এটা যখন আবার ডুববা গেছে সন্ধ্যার পরে আব্বাই সিদ্ধান্ত পাল্টাই লাইছে, কেউ কিচ্ছু শিহাইছে না, হেন নাগাইশের ফিসাবও আসিল না, কোনো হুজুর নাই, মাদ্রাসা নাই, ন্যাচারাল ফেতরাতগত আব্বার মুখ দিয়া বার হয়ে গেছে। ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ কইতেন না? এই কি আল্লাহর এটা? সুবহানাল্লাহ কয় না। আব্বাই ফিরা টিরা বুঝা লাইছে আল্লাহ কারে কয়। এর ভিতরে মাশাআল্লাহ আব্বাই বড় হইয়া গেছে। এখন নমরুদের গণকরাইয়া কয় যে আপনারে মারবো, এবারায় বড় হইতে আছে। কয় আমি যে সব জায়গাত লোক রাখাই রাখছি কখনো বড় হয়, কয় আপনার চোখের আড়ালে। আল্লাহর কি কুদরত, আব্বাই বড় হইছে, বাইত আনছে, আনছে পরে দাদিরে জিগায়, আম্মা আম্মা গো আমারে লালন পালন করে কেডা? কয় কে রে, আমি তোরে লালন পালন করি না, আমি তো বুকের দুধ খাওয়াইলাম, ভাত রান্দা রান্দা তোরে আমি খাওয়াই, আমিও তো তোরে লালন পালন করি। এবার আব্বাই কয় ঠিক আছে, আসলেও তো আপনি আমার লালন পালনকারী। কয় হ। কয় তো আপনারে লালন পালন করে কেডা? কয় কে রে, তোর আব্বারে তো হচ্ছা, তোর আব্বাই তো মেহনত করে কামাই করে টেহাই নামডারে খাওয়ায়, আমি লালন পালন করি তোরে, আমারে লালন পালন করে তোর আব্বাই। কয় তো আব্বারে লালন পালন করে কেডা? আমরা আব্বাই ছোট থাকতে দেখেন কি চক্কাইয়া উঠছে, কি বুদ্ধি হইছে রে, ছোট মানুষ কি গুতাইয়া গুতাইয়া কথা বার কইরা লাইতাছে আম্মার মুহেতে, দাদির মুহেতে। জিগা আম্মা আমারে লালন পালন করো তুমি, তোমারে লালন পালন করে আব্বাই, আব্বারে লালন পালন করে কে? আমরার একটা আল্লাহ আছে, এটার নাম হইল নমরুদ। হেবারায় তোর আমরারে লালন পালন করে। কয় নমরুদরে লালন পালন করে কে? এবারে বিডি টনক নড়ছে, আমার ফুতেই বুধ সে নমরুদরে সাইজ করবো যে।
আমার ফুতে বোধহয় সে নমরুদরে সাইজ করব যে। দাদিয়ে বুঝ জ্বালাইছে, দাদার লগে ধরা দেয় না। আব্বায় ছয় মাসা ফলা মনে হয় এক বছর, দুই বছর ফলা মনে হয় পাঁচ বছর। ওখান সৈনিকেরা কেউ তার ইয়ে করার সন্দেহ করে না, কারণ আইন হয়েছে দুই বছর আগে না যে যাই নতুন বাচ্চা এগুলো ভাইরালও হইব। তো হেতারে দেখতে দেখা যায়, আমরা আব্বারে দেখা যায় দশ বছরের সুইটার মতো, তো সন্দেহ করে না। তো দাদির জিজ্ঞেস এটা কবে আর কয় দেখেন না নমুনের দিকে বুঝেন না কবে আবার জিজ্ঞেস করতে না হলো মানে প্রশ্ন করে সব ব্যাপারে জানান লাগে নাকি? সাইজ দেখলে বোঝা যায় না তার বয়স কত হইব। আব্বা যেমনি বড়বড়াইয়া বইরা বললে গেছে, এটা তো আম্মা না জানে, দাদাও তো করতে পারতো না। সুবাহান আল্লাহ কোনটা কেন জোরে কয় না সুবাহান আল্লাহ। এখন আব্বা যখন বড় হইছে, নমরুদে যখন শুনছে নমরুদ রে সাইজ করবো যে বড় হইয়া গেছে সে।